আপনি যখনই নামাজের জন্য আসলেন, যে ওয়াক্তের নামাজ আপনি পড়লেন, নামাজের ভিতরে যখন তেলাওয়াতগুলা হবে, আপনি সুন্নতে দাঁড়ালেন, একা একা তেলাওয়াত করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবে হাযা, আল্লাহ জবাব দিয়ে বলবে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। আপনি যখন দ্বিতীয় আয়াত তেলাওয়াত করবেন, আর রহমানির রহিম, সঙ্গে সঙ্গে আল্লাহ আবার জবাব দিবে আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার সানা গাইল। আপনি যখন তৃতীয় নাম্বার আয়াত তেলাওয়াত করবেন, মালিকি ইয়াউমিদ্দিন, সঙ্গে সঙ্গে আল্লাহ আবার জবাব দিবে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বাড়ায় দিল। আপনি আমি আল্লাহর মর্যাদা কেমন করে বাড়াবো? যে আল্লাহর মর্যাদা আমি আপনি বাড়ালে কিছু যায় আসে না, সারাদিন বিরোধিতা করলেও কিছু যায় আসে না, সে আল্লাহ আপনার সূরা ফাতিহার তেলাওয়াত শুনে জবাব দিবে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বৃদ্ধি করে দিল। সুবহানাল্লাহ বিহামদিহি। আপনি যখন বলবেন, আপনি যখন মালিক ইয়াউমিদ্দিন বলার পরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই, যখন এই কথা বলবেন আল্লাহ সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার মাঝে আর আমার গোলামের মাঝে। এরপরে আপনি যখন বলবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সঙ্গে সঙ্গে যখন আপনি আমিন পর্যন্ত বললেন, আল্লাহ পাক বলবে হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাল, এটা আমার মাঝে আর আমার গোলামের মাঝে, আমার গোলাম যা চাবে চাইতে দেরি হবে, গোলামকে দিতে দেরি হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু সূরা ফাতিহা যদি আপনি একটু ফিল করে পড়তে পারেন, অনুধাবনের সঙ্গে পড়তে পারেন, কি পড়ছেন যদি একটু বুঝে বুঝে পড়েন, এই সূরা ফাতিহা একদিকে পড়বেন, অন্যদিকে আল্লাহর সঙ্গে আপনার কথা হচ্ছে। সেজদায় যখন আপনি যাবেন, যত সেজদা জীবনে দিছেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দেওয়া মাত্র আল্লাহর নৈকট্য আপনি পেয়ে গেছেন। সুবহানাল্লাহ।
Noor TV24, Wind of Peace.